জীবন তো একটা একমুখী রাস্তা, এই রাস্তায় শুধু সামনে এগোনো যায়। সালামু আলাইকুম, আমি ডক্টর তানভীর দুলাল, অধ্যাপক, বাংলা বিভাগ, খুলনা বিশ্ববিদ্যালয়। আসলে আজকের এই আয়োজন দেখে মনে হচ্ছে যে আমরা জানি যে জীবন তো একটা একমুখী রাস্তা, এই রাস্তায় শুধু সামনে এগোনো যায়, পেছনো যায় না। আজকের শিশুরা সেই রাস্তায় চলছে, এই রাস্তায় আজকের এই বিজ্ঞানের নুড়ি পাথর কুড়াচ্ছে। আমরা জানি আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, কিংবা ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকের এই শিশুরা আগামীর বিজ্ঞানী, আগামীর উদ্ভাবক। আজকে যে আলো প্রজ্বলিত হচ্ছে, হয়তো ভবিষ্যতে এটা মহা আলোতে রূপান্তরিত হবে। আন্নাহাল যে আয়োজন করেছে, শিশুদের মনের যে আলোক বিকাশের সুযোগ করে দিয়েছে, আশা করছি শুধু এটা শুধু আন্নাহাল নয়, ব্যক্তিগত ওই শিক্ষার্থীর নয়, গোটা দেশ, রাষ্ট্র এবং গোটা বিশ্বের আলোকবর্তিকা হয়ে এরা ফিরে আসবে। অনেক অনেক শুভাশিস এই কোমলমতি শিশুদের জন্য। ধন্যবাদ সবাইকে।